যারা কয়েকদিন আগে তৃণমূলের মাতব্বর ছিল, এখন শুভেন্দু অধিকারীর কোলে চড়ে তারা বিজেপির মাতব্বর হয়ে গেছে। বিজেপি তৃণমূল একসাথে এক হয়ে এই পশ্চিমবাংলাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী এখন গলায় নামাবলি জড়িয়ে, বিজেপির ডিওডোরেন্ট গায়ে মেখে, বিজেপির সুগন্ধি গায়ে মেখে টেলিভিশনের সামনে বসে প্রচুর লপচপানি দিয়ে যাচ্ছে। আমরা কেউ ভুলে যাইনি, ওই গোটা মেদিনীপুর জুড়ে এই শুভেন্দু অধিকারী টেটের টাকা খেয়েছে, এসএসসির টাকা খেয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের টাকা খেয়েছে, বালির টাকা খেয়েছে, কয়লার টাকা খেয়েছে, সেই সব টাকা খেয়ে এখন বিজেপিতে গিয়ে বসে বসে ঢেকুর তুলছে আর পশ্চিম বাংলার মানুষকে বোকা বানানোর বন্দোবস্ত করছে। গোটা বাংলার খেতে, খামারে, কারখানায়, শিল্পে, ক্যাম্পাসে, চাকরির জায়গায়, কাজের জায়গায় গোটা বাংলার মানুষ এখন বুঝে গেছে। যখন বাংলার মানুষ দেখছে যে বিজেপির বিরুদ্ধে ধর্মঘট হচ্ছে, শ্রম আইন লাগু করবে বিজেপি, যে শ্রম আইন শ্রমিকদেরকে কাজের অধিকার শ্রমিকদের কাছ থেকে ছিনিয়ে নেবে, 8 ঘন্টার কাজের বদলে 12 ঘন্টা কাজ করতে, 14 ঘন্টা কাজ করতে, 16 ঘন্টা কাজ করতে বাধ্য করবে, সেই শ্রম আইন যখন লাগু করছে বিজেপি, তার বিরুদ্ধে যখন ধর্মঘট করছে গোটা দেশের শ্রমিকরা, এই বাংলার মাটিতে তৃণমূলের পুলিশ এসে সেই শ্রমিকদের উপর হামলা করছে। আমরা তো বলেছি, এই এক্ষুনি তুষার দার সাথে কথা হচ্ছিল, তুষার দারা যাবেন সেখানে 2-3 দিন বাদে। এই দক্ষিণ দিনাজপুরের বুকে আপনাদের পার্শ্ববর্তী জেলা বংশীহারিতে একজন আইসি ও বড় মন্তব্য রয়েছে, তৃণমূলের টাকায় বাড়ির বাজার হয়, এই সব আইসি গুলোকে এবারে হিসেব নেওয়া হবে। সে দাঁড়িয়ে থেকে রাস্তায় একজন ক্ষেত মজুর আন্দোলনের নেতা ধর্মঘট করতে নেমেছে এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষের স্বার্থে, তাকে ঠাসিয়ে চড় মারছে। আর আমরা বলে দিচ্ছি, এই প্রতিটা চড়ের হিসাব হবে এই প্রতিটা লড়াইয়ের মাধ্যমে, যে লড়াইগুলো গোটা রাজ্য জুড়ে সমস্ত অংশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়ছে, ঠিক যেমন।